বড় ভাই আসছে ওয়েল্ডিং টেস্ট দেওয়ার জন্য, তো বড় ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি। বড় ভাই একটু আমাদের সাথে কথা বলেন। বড় ভাই কোথা থেকে আসছেন?
গাজীপুর থেকে।
গাজীপুর।
জি, গাজীপুরে।
কাজ শিখছেন কোথায়? রানিং কাজে আছেন কিনা? মানে আপনি রানিং কাজে আছেন কিনা?
না, আমি রানিং কাজ নাই,
বেকার আছেন না? অনেকে থাকে যে রানিং কাজে আছে 40,000 টাকা বেতনে, রানিং কাজে থাকার পরে এখানে টেস্ট দিয়ে আসে, এরকম অনেকে আছে বেকার।
বেকার।
তো ঠিক আছে, টেস্ট দেন, টেস্ট দেওয়ার পরে অবশ্যই দেখাবো তো কী অবস্থা। বড় ভাই আসছে টেস্ট দেওয়ার জন্য,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এর আগে বলছিলাম যে টেস্ট দেওয়া বন্ধ।
দেখার চেষ্টা করি যে কীভাবে মারে আর কি।
তো আসলে টেস্ট নেওয়া বন্ধ তাদের জন্যই যারা কাজ না জেনেই আমার কাছে আসে, আমাকে কিন্তু হয়রানি করা হয়। তো যারা টেস্ট দিতে চান এবং যারা ওয়েল্ডিং শিখতে চান, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনাদের গঠনমূলক একটা কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।
রোড ওয়েল্ডিং করতেছে আর কি।
আর এই ভাইটা আসছে গাজীপুর থেকে টেস্ট দেওয়ার জন্য।
ভাই এটা কিন্তু দুই পাশে ওয়েল্ডিং হবে, বুঝছেন?
তো আমি টেস্ট দিতে মানা করছি এরকম না যে টেস্ট আর কখনো নিব না বা লোকজন নিব না, লোকজন আমি ঠিকই নেব, তবে শুধু ওই সব মানুষের জন্য টেস্ট বন্ধ যারা কাজ জানে না, কাজ বুঝে না।
ওয়েল্ডিং হবে দুই পাশে, এটার উপর দিয়ে আর একটা ফিনিশিং মারতে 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 হবে, বুঝছেন? বুঝতে আবার যেন উল্টা পাল্টা করে আবার পরে আবার ভেজাল করেন না।
মানে টেস্টের কথা শুনলেই, কারণ জানে তো এখানে কোনো পয়সা লাগে না, যে কোনো মানুষ আসতেছে।
বড় ভাই কাজ শিখছেন কোথায়? কাজ শিখছেন কোথায়?
গাজীপুরে
গাজীপুরে। কিসে কাজ শিখছেন? কিসে?
গার্মেন্টস টেক্সটাইলে।
টেক্সটাইলে? মানে কোনো ট্রেনিং সেন্টারে না, টেক্সটাইলের মতোই ওয়েল্ডিং হয়েছে। তো মাশাআল্লাহ, ওয়েল্ডিং দেখেন আপনি, ওয়েল্ডিংটা দেখেন আপনি, ওয়েল্ডিং দেখেন ওটা হয়েছে।
হয় না, কারণ মানে মেশিনটা একটু আপ ডাউন করছে তো এই কারণে হয় নাই, মানে মেশিনটা পারফেক্ট।
মেশিন তো বড় কথা না, মেশিন আপনি যেরকমই হোক, মেশিন তো আপনার ওয়েল্ডিং এর সাথে তো আর মেশিনের সাথে কথা না। এটা
তারপর অনেকদিন পরে হাতটা বসা ছিল তো,
কতদিন বসে আছিলেন?
1.5 বছর পরে।
হ্যাঁ, 1.5 বছর। 1.5 বছর বসে থেকে আসছেন। আচ্ছা ঠিক আছে, ফিনিশিং বানান দেখি।
তো বড় ভাই 1.5 বছর বসে ছিল বললোই। তো মোটামুটি আমি ওয়েল্ডিং আপনাদের খুব ক্লিয়ার করে জুম দিয়ে আপনাদের কিভাবে বাড়ি দেয় এটা দেখানোর চেষ্টা করব।
এরকম ওয়েল্ডিং কখনো এর আগে করছেন? এরকম ওয়েল্ডিং করছেন? করলে তো পারবেন।
তবে মোটামুটি ওয়েল্ডার মোটামুটি চলে আর কি।
ঠিক আছে করেন,
আমি এই জন্য বলি যে মানে যারা পারেন তারা আসেন, কোনো সমস্যা নেই।
করলে তো সমস্যা নেই।
আমার লোকজন দরকার আছে, আমার তো লোকের দরকার, আমার লোকের দরকার আছে, কাজের দরকার আছে।
এটা একটা লক লাগাই দেন, এটা সাঙ্গাল লাগাই দেন, এই এটা ছুটতে যাবো, একটু সাঙ্গাল লাগাই দেন।
তবে ওই রকম লোকজন আসবেন না যারা কাজ জানেন না, বুঝেন না। একটা জিনিস চিন্তা করেন যে আমি একটা মানুষ যখন আপনারা 5 জন 10 জন কাজ না জানে আমার কাছে আসেন টেস্ট দেওয়ার জন্য হোক, আমার কাছে আসেন, তখন কিন্তু আমার এখান থেকে এই কোম্পানি থেকে আমাদের গেট পর্যন্ত যাইতে প্রায় 30 থেকে 40 মিনিট লাগে হাইটা যাইতে।
কম টান দেবেন, কম হাত দিয়ে না বেশি।
সেখান থেকে আপনারা আইনা আপনি ওয়েল্ডিং করতে পারেন না, তখন টেস্ট দিতে দিলাম আপনি ওয়েল্ডিং করতে পারেন না, তখন কিন্তু একটা বিভ্রান্তি, তাই না? কারণ আপনি কাজ জানলে আমার তো কোনো, এই যে কষ্ট করলাম, কষ্টের মূল্য সমস্যা নেই, আপনি কাজ জানেন, আমার কষ্ট করলে সমস্যা নেই। কিন্তু আপনি কাজ জানেন না, ওয়েল্ডিং করতে পারতেছেন না, মানে আমারে হয়রানি করা, এই জন্য আমার মাঝে মাঝে তো আমারও খারাপ লাগে। কারণ একটা মানুষ অনেক দূর থেকে আসে, টাকা পয়সা নষ্ট করে আসে, আমার কাছে আসে হয়তো বা কাজ করতে পারলো না, তারপরে বলে কি যে ভাই যদি ওয়েল্ডারে না ঠিকই না নেন তাহলে আমার আপনি হেল্পারে রাখেন। তো এই ব্যাপারটা আমার কাছে তখন খুবই খারাপ লাগে যে আপনি যদি কাজ হেল্পারি করবেন তাহলে আমাকে এসে প্রথমেই বলতে পারতেন যে আমি হেল্পারি করব, আমি এখানে কাজ শিখতে আসছি। কিন্তু এটা না বলে আমাকে হয়রানি করার পরে এটা তারপরে বলে আমি হেল্পারি করব। তো এই ব্যাপারটাগুলোর জন্য আমি এর আগে বলছি যে ভাই আমার টেস্ট নেওয়া বন্ধ। অনেকেই বলে যে ভাই এটা তো মানে ঠিক হলো না। ঠিক না, আমি অত কথা বলছি যে আমি তো টেস্ট নিব না বা লোকজন লাগবে না এরকম বলি নাই, বলছি যে আমার ওই সব মানুষের জন্য আমার টেস্ট নেওয়া বন্ধ, যারা ভালো কাজ পারেন চলে আসেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা দেখতে থাকেন। আর ওয়েল্ডিংটার বাড়ি কীভাবে দিতেছে, যারা ওয়েল্ডিং শিখতেছেন তারা অবশ্যই সুন্দর করে ভিডিওটা দেখে গঠনমূলক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন অবশ্যই। বড় ভাইয়ের ওয়েল্ডিং কিন্তু মোটামুটি একেবারে খারাপ না, মোটামুটি চলে আর কি। আর আমরা কিন্তু টেস্ট নেওয়ার সময় কী ধরনের মানে কি দেখি, আমরা দেখি যে ওয়েল্ডারের পজিশন ঠিক আছে কিনা, ওয়েল্ডিংয়ের রড ধরার পজিশন ঠিক আছে কিনা, তারপরে ওয়েল্ডারটা কীভাবে রডের বাড়ি দিতেছে, আমরা শুধু এইগুলা দেখি। একটা ভালো টেস্ট, যদি ভালো টেস্ট নিতে হয় তাহলে তো অনেক ভালো কিছু প্রয়োজন, প্লেট ভি করতে হবে, অনেক অনেক দরকার।
হ্যাঁ, পয়সা করেন,
আমরা একটু জাস্ট দেখি আর কি যে মোটামুটি ওয়েল্ডার কী অবস্থা, চলে কিনা, জাস্ট এতটুকু দেখি, আমরা বেশি কিছু দেখি না।
পয়সা করেন।
তো মোটামুটি ভাইটা ওয়েল্ডিং করছে, আমি আপনাদের দেখাবো ওয়েল্ডিংটা কী অবস্থা দেখাবো। মোটামুটি যা চলছে যা মারছে যথেষ্ট, মানে আমার কাছে ঠিকছে, ঠিক আছে, সমস্যা নাই। তো সমস্যা আছে কিছু, রোডের মধ্যেও কিছু প্রবলেম আছে।
welding এর অবস্থা খারাপ বড় ভাই।
আর টেস্টের বেলা মানুষের ওয়েল্ডিং একটু খারাপ হয়, এখানে বলার কিছু নাই। এটা যদি আমি নিজেও যদি কোথাও টেস্ট দিতে যাই তখন আমারও একটু হলেও সমস্যা হতে পারে, কারণ টেস্ট দিতে গেলে সমস্যা হয়।
ওখানে কত বেতনে করতেন কাজ?
তো বেতন নিয়ে কথাবার্তা বলতেছি।
18,600 টাকা রেট।
মানে পারমিট ছিলাম তো ওখানে,
এখানে এখানে এত দিবে না। ও এখানে এত দিবে না ভাই। আপনার থেকে
আমার থেকে আরো ভালো ভালো ওয়েল্ডার আছে।
ওয়েল্ডার আছে, তাদেরও আমি 600 টাকা দিই না। আর আপনার যে ওয়েল্ডিং, এটা আমি চালাতে পারবো না, এটা জায়গা মতো আমি ওয়েল্ডিং চালাতে পারবো না। যদি উপরে যেগুলা হাই প্রেশার লোডের মাল বইবো সেগুলা যখন আমি ওয়েল্ডিং করাবো, ওই ওয়েল্ডিং চলবে না। আপনি ওয়েল্ডিং থাকলে দেখতে পাবেন যে কোন ধরনের ওয়েল্ডিং আমাদের এখানে করা হয়।
মানে অনেকদিন পরে বসা ছিলাম তো, যদি সুযোগ দিতে না আর কি ভালো করার।
এটাই। না না না, সুযোগ এখন এই দিন তো বলতেছি, এখন কথা আমি কথা ক্লিয়ার, আমি দুই নাম্বারে কথা নাই। আমি যদি বলেন যে ভাই আমি পূর্ণাঙ্গ একটা ওয়েল্ডার, আমার এই বেতন দিয়ে রাখতে হবে, তাহলে আমি রাখবো না, প্রয়োজন নাই।
না, আমি তো আর কোনো কথা বলতেছি না, আমি আপনার এই জায়গায় থাকলে কাজ শিখতে পারবো আর কি।
আর যদি বলেন যে ভাই আমি এখানে থাকবো, হ্যাঁ কাজ শেখার মন থাকলে তাহলে আপনি কাজ করতে পারবেন, কালকে থেকে আজকে ডিউটি করেন।
এই
আপনি কাজ হাতে দেখে আমি পরে পড়তে যদি ভালো আপডেট করতে পারেন তাহলে ভালো একটা কিছু ধরে দেবো, সমস্যা নেই। আর যদি এখন আমি ধরবো আমাদের যে নর্মাল যে ওয়েল্ডারগুলো আছে এরকম বেতন ধরবো, আপনার যদি ভালো করতে পারেন তাহলে আমি আবার পরে পয়সা ভালো বেতন ধরে নেব। বুঝতে পারছি? কথা ক্লিয়ার, পরে কোনো দুই কথা হবে না। আপনি ওয়েল্ডিংটা দেখেন, আপনি ওয়েল্ডিং দেখার পরে এই ওয়েল্ডিং হবে না, চলবে না।
মানে ওয়েল্ডিং দেখছি তো ওয়েল্ডিংটা আপ ডাউন করতেছে, আমার উপরে পজিশনে গেলে আরো বেশি খারাপ হতে পারে, ভালো হতো না।
সেটাই আপনার যে ওয়েল্ডিংটা করছেন এটা চলবে না, আমার এখন আপাতত চলবে না। তো আস্তে আস্তে করতে করতে শিখে যাবেন, সমস্যা নাই।